বিষ দিলে চিনবাম কেমনে আমরা?
আর এটা আমরা দেশেরটা যেটা, এটা আমরা দিতে পারে।
সেটা আমরা লাই ক্ষতি না,
এটা তো ক্ষতি, এটা খা ক্ষতি বলতে এটা খাওয়ান যায় না, গন্ধ লাগে।
গন্ধ লাগে। তাহলে আমরা চিনবাম কেমনে কোনটা বিষ দেওয়া কোনটা বিষ দেওয়া না?
এটা সিন আর বাও নাই কিন্তু।
আপনারটাই যে বিষ দেওয়া না, এটা কিভাবে বুঝবো?
আমারটা আমি কইছি, আমারটা আমি সহজতে নেওয়া, আমারটা আমি কইছি, আমারটা কি আপনার দুশো হয়ে নেওয়া না না নেওয়া।
বিষ দেওয়া।
নতুন না আল্লাহর
এটাই।
কেরোসিন দিলে কি উঠতে পারে?
হ্যাঁ,
কেন কিন্তু এই আপনার নৌকার মায় তো না, এই যে নৌকার মায় আপনি যখন
হ্যাঁ,
কেরাসিনের গন্ধটা দেখলাম,
মেশিন করে স্টার্ট দেন না, পরে আপনি ফুটো পরে দেয়, এই পরে মানে মাছে খায় এলাকায় পরে এটা।
তো এটা কি বালা জায়গা তৈ তারে না কেরোসিনের মধ্যে তয় করে?
এটা তো নৌকার মধ্যে ধরে তো।
এটাকে বলে চিকরা বাইম। তো এই চিকরা বাইম আবার স্টার বাইম, তারা বাইম, নানান নাম আছে। তো চিকরা বাইমে বিষ দেওয়া থাকে। আরেকটা বাইম আছে, ওটাতে কেরোসিন খায়, মানে কেরোসিন দেওয়া মাছ। তাহলে দুইটার ব্যাখ্যা আমি প্রথমটাতে যাই, খুবই ইম্পর্টেন্ট। আপনি তো মাছ কেনাকাটা করতে হয়, আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে ক্ষুদ্র তথ্য আপনাকে দিচ্ছি। তো আমি প্রথমে এই চিকরা বাইমের কথা বলি। সেটাতে বিষ প্রয়োগ করে এটা মারা হয়। তা আমি বললাম কেন বিষ প্রয়োগ করতে হবে? বলছে আপনারা জানেন যে এটা তো একেবারে তলদেশে থাকে, একেবারে কাদা মাটির সাথে মানে তার বসবাস। তো ওইখান থেকে তো ইচ্ছা করলে আপনি জাল দিয়ে তাকে বের করে আনতে পারবেন না, কারণ সে মাটির গভীরে চলে যায়। পানি শুকায় ফেললেও সে মাটির নিচে অবস্থান করে, তখন উপরে বিষ ছিটায়া দেয়, দিলে পরে আস্তে করে সে বেরিয়ে যায়। তা বলছি মাছটা কি বিষে খায়, মানে মাছটা কি বিষ খায়? বলছে ব্যাপারটা এরকম না, তবে বিষের একটা প্রভাব আছে। কি ধরনের প্রভাব? বলছে মাছটার মধ্যে একটা গন্ধ পাওয়া যায় বিষের। তো বলছে এটা কি খেতে অসুবিধা হবে কিংবা মানে শরীরের ক্ষতি? বলছে এটা ডাক্তার বলতে পারবে, আমি বলতে পারবো না। তা বলছে আপনি যে মাছ আনছেন এখন এটাতে কি বিষ প্রয়োগ করা মাছ নাকি জাল দিয়া মাছ নাকি মনে করেন এটা অন্যভাবে প্রক্রিয়াতে মারা মাছ? বলছে আমি জানি না। আমি কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলছি, বলছে আপনি আমাদেরকে বলছে বিষ নাই, কিন্তু তিনি এটা বলছেন যে প্রত্যন্ত হাওর অঞ্চলে সুনামগঞ্জ, এটা যেটা কয়েকটা হাওরের নাম বললো, ওইখানে প্রচুর ধরা পড়ে, যার কারণে ওইখানে বিষ প্রয়োগ করতে হয় না। আরেকটা কথা বলছে যে বর্ষাকালে এটার বিষ প্রয়োগ কম হয়, কিন্তু শুকনার সিজনে এই চৈত্র বৈশাখ মাসে এই সময় যে এই মাছগুলো বের করা হয় মাটির তলদেশ থেকে বিষ প্রয়োগ করে। হ্যাঁ বলছে এই হচ্ছে অবস্থান। আচ্ছা, এটা গেল একটা সেক্টর। আরেকটা সেক্টর হচ্ছে কেরোসিনের ব্যাপার। মাছ কেরোসিন খাইছে, গন্ধ করে মাছে, কেরোসিনের গন্ধ। তো কিভাবে এটা কোনটা কয়, ধরেন বাইম মাছ, বড় বড় কিছু মিডিয়াম সাইজের বাইম মারলো, মারার পর এটা নৌকার মধ্যে রাখলো। এখন নৌকার মধ্যে যদি সেফ পজিশনে না রাখে, জনগণের কথা চিন্তা না করে, তখন নৌকার যে ইঞ্জিন থেকে কিছু তেল মোবিল বের হয়, কেমন ওইটা পানির সাথে মিশে, ওই বাইম মাছটা কি এটা তার খুব একটা প্রিয় এবং খায়ও। তো কেরোসিন কিংবা মোবিল ওইটা যে খায় পানির সাথে মিশ্রিত অবস্থায়, ওই মাছটার ভিতরে একটু এই কেরোসিন মোবিলের গন্ধ করে।
তার মানে তাই বলছি, তাহলে উপায়টা কি? উপায় হচ্ছে যিনি মাছ মারবে তিনি যদি চিন্তা করে আরে জনগণ তো মাছটা খাবে, মাছটা তো গন্ধ করবে, তাহলে মাছটাকে আমরা নৌকার মধ্যে একটা পার্টিশন এমনভাবে করবে যেন এই ইঞ্জিনের সাথে তেল মোবিলের যে পানিটার একটু মিশ্রণ হয় কাছাকাছি, ইঞ্জিনের কাছাকাছি খেয়াল করবেন, ওই জায়গাটার পরে একটা পার্টিশন দেবে এমনভাবে যেন যেখানে মাছ রাখা হয় এটার সাথে কোনো সংযোগ না হয় পানির। তাহলে মোটামুটি জনগণ একটু কেরোসিন মুক্ত মাছ খেতে পারবে। এটা হচ্ছে ব্যাখ্যা। আর তাহলে কেনার সময় বলছে আপনি একটু বড় একটু মাঝারি সাইজের বাইমটা একটু হাতে ধরে নাকের কাছে নিয়ে দেখবেন কেরোসিনের গন্ধ করে কিনা, তাহলে আপনি মোটামুটি দেখে কিনতে পারবেন। আর চিকরা বাইমের ক্ষেত্রে যেটা, চিকরা মাছের ক্ষেত্রে আপনার এটা খুব বিশ্বস্ত জেলে কিংবা তার কাছে তথ্য থাকলে জিজ্ঞেস করে নেবেন এটা কি বিষ দিয়ে মারছে নাকি এমনিতে মারছে। এই হচ্ছে আমার বাংলাদেশ। আমি আমার জায়গা থেকে তথ্য দিলাম, আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।